কৃষ্ণ। সকল সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবীর চরণে প্রণাম। কিছু মানুষ আমাদের দুজনের সম্পর্কটা নিয়ে নানা ধরনের খারাপ কথা ভাবে, এমনকি সব কিছু জানার পরও আমাদের বারবার জিজ্ঞেস করে, মাতাজি আপনি জেনে শুনে বিবাহ করেছেন? বিবাহের আগে আপনার স্বামী সুস্থ ছিল? ইত্যাদি নানান প্রশ্ন করে আমাকে খুবই খারাপ ভাবে এবং আমাকে বিভ্রান্ত করে। এতে আমি কিছু মনে করি না, কারণ আমার কাছে আমার স্বামী এবং ভগবান শ্রীকৃষ্ণ যথেষ্ট ভালো। সেই জন্যই তো ভগবানের উপর বিশ্বাস করে একটা ভালো কৃষ্ণভক্ত এবং সুবুদ্ধিমান মানুষকে বিবাহের মাধ্যমে গ্রহণ করে কৃষ্ণময় ছোট্ট গরিবের সংসারে একটু একটু করে কষ্ট হলেও দিব্যিই চলে যায় ভগবানের কৃপায়। আমার স্বামী অসুস্থ অবস্থায় শ্রীকৃষ্ণ ভগবানের সেবা কার্যে যুক্ত। আমার স্বামী হতে পারে শারীরিক অসুস্থতা, কিন্তু ব্রেন তো আর প্রতিবন্ধী নয়। বিবাহের আগে থেকেই আমাকে অনেক ভালোবেসে যথেষ্ট কেয়ার করে, গুরুত্ব দেয় এবং ভক্তিপথে পারমার্থিক জীবনের উন্নয়নের জন্য পরিচালনা করে। এটা হয়তো একটা সুস্থ মানুষের কাছে আমি পেতাম না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের এই সুসম্পর্কটা নিয়ে আন্দাজে উল্টোপাল্টা ভাববেন না বা কোনো খারাপ মন্তব্য করবেন না। আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, এটা অনেকের খারাপ লাগে, এমনকি খারাপ লাগতেও পারে, এতে আমার কোনো যায় আসে না। প্লিজ আপনারা কেউ আমাদের খারাপ ভাববেন না এবং আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন। যারা আমাদেরকে ভগবানের সেবা কার্যের জন্য সাহায্য করছে, আমাদের পাশে আছে, তাদের ভগবানের কাছে কৃপা প্রার্থনা রইল ও আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম রইল। এছাড়া আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, বিশেষ করে আমার স্বামীর জন্য আপনারা ভগবান নৃসিংহদেবের কাছে কৃপা প্রার্থনা করুন, যাতে আমার স্বামী সুস্থ হয়ে, একটু সুস্থ হয়ে ভগবানের জন্য একটু সেবা কার্য করতে পারে। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।